সূরা ইখলাস, সূরা ইখলাস যে কুল হু আল্লাহ, মুসলমান ধনী হোক গরিব হোক ছোট হোক বড় হোক, কুল হু আল্লাহ ফাইন নি না ফাইন না? কুল হু আল্লাহ সূরা যেটা, এটার নাম হইল বিশটা। আমরা তো সূরা ইখলাস জানি, তাফসীরের কিতাব বার করলে দেখা যায় সূরা ইখলাসের নাম হইল বিশটা নাম, এর মধ্যে থেকে একটা নাম হইল সূরাতুত তাওহীদ। হোক আল্লাহু আকবার, যে সূরা একত্ববাদর শিক্ষা দেয়। হায় রে হায়। একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত এক গরিব সাহাবী আইসেন আর আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অসহায়, সারাদিন মানুষের খাম খাজ করি আর বিকালে যা তুলা পয়সা পাই এগুন দিয়ে আমার হুরুতা মুরুতার খাই খরচ করি, আমার কুন্তা বাঁচে না। দিন রাত আমি মেহনত করি, খাম খাজ করি, কিন্তু আমার কোনো বরকত নাই, আমার গুরবতি যায় না, আমার অভাব যায় না, আমার টেনশন যায় না। আল্লাহ রসুল আপনি আমার কুন্তা আমল হইয়া দেখা, যে আমল করলে আমার টেনশন দূর হয়ে দিত আর আমি একজন সচ্ছল মানুষ বনি দিতাম। নবী দিয়া ফরমাইন, আমার সাহাবীরে তুই নেক কাম করিস। কইল আল্লাহ রসুল কিতা হোক চাই? বললে তুই যখন খাম খাত সারিয়া বাসাত আইবে, বাসাত আইয়া তুই বাসার দরজার সামনে আইয়া পয়লা গড়ালি দিয়ে ডাক দিয়া কইস না দুয়ার খুলো। আমরা তো অভ্যাস নানি, দরজা বন্ধ থাকলে এই দরজা খুলো, আর নাই কলিং বেল টিফা দিলাম, কের কের ডাকাইয়া ডাকলো আর ডেক মাস্টার এ দুয়ার খুলিয়া দিলাইলা। ইটা কাম করিস না। বলে তে আল্লাহ রসুল কিতা করতাম? বলে তে গরর সামনে গিয়া পয়লা দাঁড়াইয়াও গরর সালাম দিবি, আসসালামু আলাইকুম। কিতা কইবে? আসসালামু আলাইকুম। তো আল্লাহর রসুল সালাম তো গরো দিতাম, আখতা যদি গরালি নাইয়র যাইন গিয়া তো তো গরো কেউ নাই, খারে সালাম দিতাম। সুবহানাল্লাহ কওলা। বললে তে তুই গরো সালাম দিছি, গর তুই তোর তোর যদি ডেক মাস্টার নাইয়র যাইনো গিয়া তাও ইলেই গরো তো ফিরিস্তা হল আসই, আর নাই তোর নফসে সালাম দিস, তোর তো ডাইনর খান তো বাবর খান তো দুইজন আসই, ঠিক না বেটি? ফয়লা সালাম দিস, আর সালাম দিয়া সূরা ইখলাস কুল হুয়াল্লাহ একবার পড়িস। কয়বার? মাতো না হলে ও ভাই হল খুব দিলর খান দিহুন, আমার ফকেট থেকে হইয়ার না আল্লাহ রসুলের কথা। সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা খবর পড়িতাই। এ আমার ভাই হল আজ থেকে আমলের ময়দানে ফিট করিয়াও ইনশাআল্লাহুল আজিজ ফায়দা পাইলি ভাই। যদি হালাল গেজা খাইয়া এই আমলটা করি লইতে পারো ইনশাআল্লাহুল আজিজ ফায়দা পাইলি ভাই। তুমি আইয়া গরর দরজার সামনে আইয়া গরর ডাক দিও না, ফুরুতার নাম ধরিয়া নাই তোমার আপনার স্ত্রী মহতরম বলতে এই দুয়ার খুলো ইকান না হইয়া আইয়া কইবা আসসালামু আলাইকুম। আর এর বাদেও সূরা ইখলাস কুল হুয়াল্লাহ একবার পড়িবাই, আর পড়ার বাদে দুয়ার খুলবার লাগে কইবাই। আল্লাহ চাহে তো অনতি বিলম্বে তোমার টেনশন দূর হয়ে যাব এবং অনতি বিলম্বে আল্লাহ তোমার জান মালের মধ্যে বরকত দিলে। ই সাহাবিয়ে ই আমল ফাইয়া আর বাড়িত কিছুই আর নবীদের দরবারে দিয়ে একদিনও নাই, কত দিন গেছে গিয়া। আল্লাহর রসুলে বুঝে বুঝে সাইন মাহফিল বইলু সাইন কইন রে আমার ই সাহাবি দেখি না যে ভদ্রলোকে আমার কাছ থেকে আমল লইয়া গেলা, এই নার আইন না কিতা কোনো অসুবিধাত পড়লানি, কোনো সমস্যাত পড়লানি। ইয়া আল্লাহ, আর একদিন সৈয়দুল মুরসালিন যাইরা সফর আর আখতা রাস্তাত ফাইলিছুন ও সাহাবির লাগাল।
লাগাল ফাইয়াও কইন, ও আমার সাহাবী, আমল একটা হিদিন লইয়া আইসলাই, আর তোমারে দেখি না, কিতা বিষয়, হালত কিতা তোমার? বলে তে আল্লাহর রসুল, আপনি যে আমল হইয়া দিছিল আর যেমনি এই আমলটারে আমার আমলের ময়দানে ফিট করছি জিন্দেগির, ও দিনটা কি আমার টেনশন দূর হইয়া মালো আল্লাহ ইলা বরকত দিছইন, আমার জরুরত শেষ করিয়া আমার খেশ আকারি যারা আছেন ইতার জরুরত শেষ করিয়াও এর বাদে আমার সম্পদ কমের না খালি বাড়ে। উটর খামার করছি, এখন উটর খামারও উট তৈবার লাগি যেটা গড়াইন বানাইছি, এক গরু জায়গা ধরা না। ছাগলের খামার বানাইছি, এই ছাগলের গড় যেটা বানাইছি এটা জায়গা ধরে না, অর্থাৎ যেন যেটা এটা খালি বাড়ের খালি বাড়ের খালি বাড়ের। আমল কিতা? সূরা ইখলাস খবর হলা মাতনা খবর হলা একবার পড়া। এই সূরাইটা ওলা পাওয়ারফুল আমল, ওলা পাওয়ারফুল। এটা নবী দিয়ে ফরমাইন রাইত ঘুমাইও না দশ পারা কুরআন শরীফ তিলাওয়াত না করিয়া। ইয়া আল্লাহ, আমরা যদি গাঁও গ্রামের মানুষ তিলাওয়াত করাত লাগি রাইত, তে কোনবাই রাইত খাই তৈব তিন ফারাও ফুরতো নাই, ঠিক না বে ঠিক? আর দশ পারা তিলাওয়াত করিয়া কিলা ঘুমাইতাম? বলে তে দশ পারা তিলাওয়াত করিয়া কিলা ঘুমাইতে, তুই সূরা ইখলাস একবার তিলাওয়াত করিলিস, আমার আল্লাহ তোর আমল নামাত দশ পারা কুরআন শরীফ তিলাওয়াতের সওয়াব দিলি। আমল সুজানা কঠিন, মাতো না সুজানা কঠিন। বলতে বিশ্বরা কোরআন শরীফ তিলাওয়াত না করিয়া ঘুমাইও না। ও আল্লাহর রসুল, বিশ্বরা কোরআন শরীফ তিলাওয়াত ইটা তো হাবিজ বহলর খাম, তারা কিমান ফড়ি লিলা, আমরা তো তিন ফারা পড়তে পড়তে রাইত গাই দিব, এই বিশ্বরা কিলা পড়তাম? বলে তে দুইবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়িয়া ঘুমাই যাইস। সুবহানাল্লাহ। আর যদি তিনবার পড়িলা এক খতম কোরআনের সওয়াব পাইবি। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी, ये खाक अपनी फितरत से ना नारी है ना नूरी। সূরা ইখলাস এটা ইলা পাওয়ারফুল, ইলা পাওয়ারফুল সূরা। সুবহানাল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা রাত্রি বেলায় মসজিদের নববীত, আর তান এক সাহাবী আইসেন মসজিদের নববীত রাইত, আর আইয়াও তাই নবীদের খান্দাত নফল নামাজও খাড়া হয়ে গেছে। সুবহানাল্লাহ হইতে না, নফল নমাজ কিতা করছো খাড়া হয়ে গেছে। যেটা মানুষে নফল আমল করয়, ইটা মানুষের কাছে ফরজের গুরুত্ব থাকে নি না থাকে না? মাতকা থাকে নি না থাকে না? থাকে। যেটাই নফল ফলয় ইটার কাছে ফরজের গুরুত্ব সাংঘাতিক ধরনের থাকে। আমরা তো নফলও নাই, সুন্নত নাই, ফরজেরও আমরা তেমন গুরুত্ব নাই। আল্লাহ আমারও হেদায়ত করো, গোটা মানব জাতির হেদায়ত করো, হো আমি। ই সাহাবিয়ে নবীদের খান্দাত বইয়া খান্দাত দাঁড়িয়ে গেছেন আল্লাহু আকবর হইয়া নফল নমাজও। রাতকুর নফল নমাজও আপনি সূরা কিরাত ইটা জুড়ে পড়লে কোনো বাধা নাই, বরঞ্চ আরো বালা। ই সাহাবিয়ে খাড়াইয়াও তোমার সুরে ফাতিহা পড়িছেন, হায় রে হায়, রহমতুল্লিল আলামিন খান্দাত ওয়াত আর মসজিদে নববীত আর আল্লাহর বন্দায় কানেকশন লাগাইছে আমার আল্লাহর লগে।
যেমনে খালি কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাহাবিয়ে রসুলে আল্লাহর কালাম তিলাওয়াত কররা, নবীজি খান্দাত। এখন বুঝবাইতরা নি তা তিলাওয়াতের মাঝে কি জাত রস, কি জাত মজা, কি জাত স্বাদ। আল্লাহু আকবার। যেমনে কইন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আওয়াজায় হামিদানি আবদি আর রহমানির রহিম, আসনা আলাইয়া আবদি মালিকি ইয়াউমিদ্দিন, মাজ্জাদানি আবদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। হু আল্লাহু আকবার। হায় রে হায়, বন্দায় আর মালিকে গফসফ আরম্ভ হয়। আর যেমনে কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমার আল্লাহ মেসেজ ফাটাই দে বলে তে হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল। বন্দারি অত সময় যেতা মাতিলে এটা তো খালি আমার প্রশংসা করলে, আর এখন যেতা মাতিলে অর্ধেক তোর আর অর্ধেক আমার। সুবহানাল্লাহ কওয়ার সওয়াব আছে নি? সওয়াবের দরকার আছে নি? ইয়াল্লাহ, ইলা যদি শামিয়ানার নিচে বইয়া আর কার্পেটের উপরে বইয়া ইলা পরিবেশ পাওয়ার বাদেও যদি আমরা সুবহানাল্লাহ হইতে বখালাতি করি, তে আমার চেয়ে বখিল আর কি গু আছে? ঠিক না বে ঠিক? জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। যেমনে খালি যাক ই সাহাবিয়ে তোমার সূরা ইখলাস আলহামদুলিল্লাহ পড়িছেন, ফয়লা রাখাতর আলহামদুলিল্লাহ পড়ার পরেও তোমার সূরা মিলাইতা, তাই সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়িছেন। আর নবীজি খান্দাত ওয়াত, নবীজির তো কত খুশি লাগে, আমার এক সাহাবী এক আল্লাহ বিশ্বাসী হইছে, আর ও আল্লাহর জাতরে সজিদা দিবার লাগি, ও আল্লাহর নৈকট্য লাভ করবার সবচেয়ে উত্তম মাধ্যম যেটা আল্লাহর জাতরে সজিদা দেওয়া। আমার সাহাবী এই আমল করে নবীজির ভিতর খুশিতে বাগ বাগ হয়ে গেছে। আল্লাহর বান্দায় বাদর রেখা তো খাড়া হইছেন, খাড়া হইয়া সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ পড়ছেন, পড়িয়া সূরা মিলাইতা নানি, আবার সূরা মিলাইলিছইন কুল হুয়াল্লাহ। নমাজ শেষ করার বাদে আল্লাহর রসুলে দিকাইন, ও আমার সাহাবী, তোমার আর কোনো সূরা মুখস্থ নাইনি? ই সাহাবী কইন আল্লাহ রসুল আরো কত সূরা মুখস্থ আছে। বলে তে তে সকল রেখা তো খালি কুল হুয়াল্লাহ বাড়ি ফেলাইলে কি, খালি কুল হুয়াল্লাহ পড়িলে কি? সুবহানাল্লাহ। ই সাহাবী উঠে কইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ই সূরাটার লাগে আমার অত মহব্বত, অত মহব্বত, আমার অত ভালো লাগে এই সূরা পড়তে। নবী দিয়ে ফরমায়, তোমার যদি এই সূরার লাগে মহব্বত আর এর কারণে ইলা নফল নামাজ প্রতি রেখা তো এই সূরা পড়ো, তে তুমি জানিয়া রাখো ও সূরায় তোমারে সুপারিশ করিয়া বেহেশত পৌঁছি। সূরা এটা লাম্পানা বাটি, লাম্পানা বাটি বাটি। হায় রে হায়, আল্লাহর রসুল বুয়াত মসজিদে নববীত, সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আইজ এই শামিয়ানার নিচে আমরা যত বন্দা হল বুয়াত আর বাসা বাড়ির থাকি যত মা বইন হলে দিলর খান্দি হুনরা, আমরা রে মসজিদ নববীত হাজির করাইয়া তোমার হাবিবর রওজায় আকদসরে দুই নয়নে দেখাইয়া বারবার জিয়ারত নসিব করো, আমিন। বারবার জিয়ারত নসিব করো, আমিন। মুবারক মুবারক মাজারে মদিনা, হায়া খঙ্কি সুরমা গুবারে মদিনা। একবার জুড়ে কোন আল্লাহু আকবার।
আল্লাহর রসুল মসজিদে নববীত বুয়াত, সুবহানাল্লাহ। আর হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলা নবী রাসূল হকলর সর্দার, আর জিবরিল আমিন হইলা ফিরিস্তা হকলর সর্দার। আখতা জিবরিল আমিন তশরিফ লইয়াইছেন। আল্লাহর রসুলের খেদমত জিবরিল আমিন মাঝে মাঝে মানুষের সুরতে আইতা, আর অধিকাংশ সময় মানুষের সুরত ধরতে হযরতে দেহিয়াই কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত ধরিয়া আইতা। দেহিয়াই কলবি ওলা সুন্দর মানুষ আসলা, ওলা সুন্দর মানুষ আসলা, জান সকল দরিয়া জিবরিল আমিন সাইয়্যিদুল মুরসালিনের খেদমত আইতা। সুবহানাল্লাহ। নবীদের খেদমত ইয়া জিবরিল আমিন হাজির, আর আইয়াও নবীজি বুয়াত জিবরিল আমিন খান্দাত বইছইন। আর ওই সময় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আইরা নবীজির খেদমত দূর তাকি আটি আটি আইরা, যেমনে খালি আবু যররে দেখা যার, জিবরিল আমিনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আবু যর তশরিফ আনরা। নবীজি কইন রে আবু যর আইরা আমি তো দেখিয়ার, ই জিবরিলে কইন খেনে আবু যর আইরা, জিবরিলে এন্ডে চিনলা কিলা? আল্লাহ রসুলে জিকাইন, ভাই জিবরিল, আবু যর আইরা তো আমি দেখিয়ার জেলা আপনি দেখরা, আপনি কইলা আবু যর আইরা, আবু যর রে আপনি চিনলা কিলা, আবু যরের নাম আপনি পাইলা কিলা? জিবরিল আমিনে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর রে জমিনও যেইনতেইন আছেন এইনতাইন যতখান চিনইন এর চেয়ে বেশি আসমানোর ফিরিস্তা হলে চিনইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও ভাই জিবরিল, ই আমার আবু যর আসমানের ফিরিস্তা হলোর কাছে অত বাইরা লইলা কোন আমলের মাধ্যমে? সুবহানাল্লাহ না, অত পরিচিতি তা লইল কিতা আমলের কারণে যে আসমানের ফিরিস্তা হলে আমরা তাকে বেশি নয়, ই অত বাইরাল তাই নইলে আসমানও কোন আমল করার কারণে? জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যরে অবসর সময় পাইলেও খালি কুল হুয়াল্লাহ পড়েন। অবসর সময় পাইলে কিতা পড়ইন? কুল হুয়াল্লাহ পড়ইন। ব্যবসাত বইছেন, কাস্টমার নাই, আরম্ভ করি দিন কইন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাস্তা বাই আটিরা খেও নাই, আরম্ভ করি দেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাইয়্যিদুল মুরসালিন, আপনার আবু যর এত পরিচিতি আসমানওয়ালাদের কাছে হাসিল করার মাধ্যম হইল তাই সময় পাইলেও খালি কুল হুয়াল্লাহ। আমরা এই সূরাই গো হলে পাইনি পাইনি এক্সট্রা ভাবে এই ছয় বছরের ভিতরে এক দশ বার পড়েছি তুকাইলে তো মনে হয় পাওয়া মুশকিল হইব, মাতো না মাতো না, কিন্তু পাই হকলে এর কারণে ভাই জানার অভাব নাই, মানার অভাব। জানার অভাব নাই, কিতার অভাব? মানো না মাতো না হলে কিতার অভাব? জানার অভাব নাই, মানার অভাব। জানার অভাব নাই, মানার অভাব। আল্লাহ আমরা যেখানাইতা জানিলাই ওখানাইতারে মানবার তৌফিক দিলা হকলে আমিন হই। আল্লাহ যেখানাইতা জানিলাই ওখানাইতারে মানবার তৌফিক দিলা আমিন। সুবহানাল্লাহ। তে দেখা যায় সূরা ইখলাস পড়লে, কুল হুয়াল্লাহ পড়লে ইলা ফায়দা পাওয়া যায়।